না না, এ কোনো রূপ কথা নয়, যা দেখি চারিপাশে এমনই তো হয়। একটু প্রেম আর একটু অভিনয়, কেউ কেউ করে শুধু নয় চায়। সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে।
প্লিজ আপনি বিপাশার সাথে শেয়ার করবেন না, আমি তো জানি আপনার পেট পাতলা।
মানে আবার একটা বেয়াদবি করে ফেলাইলা।
আর তোমার তো পেট পাতলাই, তোমার পেট পাতলা না হলে তোমাকে না বলছে কারোর কাছে বলতো না, তুমি তো এসে ঠিকই আমার কাছে বলে দিলা।
এই মহিলা, আপনার ঝামেলা কি? আপনি জানেন না আপনার মেয়ে আমি পছন্দ করি, ভালোবাসি। আপনি আমাকে ডাইকা এনে বসায় বলতেছেন আপনার মেয়েকে অন্য কোথাও বিয়ে দেওয়ার কথা।
নাবিলার একজন ফ্রেন্ড আসছে বুঝছো, অস্ট্রেলিয়া থেকে, কয়েকদিন থাকবে আমার এখানে।
ও, আপনার নাম কি?
আপা না, ভাইয়া। একমাত্র তুমি আমার ভরসা, তো আমি ঠিক করছি যে তোমাকে ওর সাথে দিয়ে দেব, তুমি সারাদিন ওর সাথে থাকবা আর ওর কোথায় কোথায় যেতে হবে, কি কি কাজ করতে হবে, এগুলো সব সলভ করে দিবা।
আপা, আপনার কি আমার দারোয়ান বা বডিগার্ড মনে হয়েছে যে আমার সব কাজ কাম ফালায়া ওনার পিছিয়ে সারাদিন থাকুম? আমার কি কাজের অভাব বলেন?
আচ্ছা, আমি কি একবারও বলছি যে তুমি বডিগার্ড, তুমি দারোয়ান? বিদেশ থেকে মানুষের আত্মীয় স্বজন আসে না, তার সাথে আমরা যাই না সব জায়গায়? তো তুমি তো আমার আত্মীয়র মতনই, আর ও আসছে, ওর সাথে সাথে যাবা, এটার মধ্যে বডিগার্ডের কি হলো? আর যাতায়াতে কিংবা ওইখানে যে খরচাপাতি হবে আর তিন বেলার খাবার, সব কিছু আমি তোমাকে দিব, এই ব্যাপারে তোমার কোনো চিন্তা নাই।
আপা, ওই বাবলি তো টাকা লইয়া কারোর কাছ থেকে কাজ করে না, বাবলি তো এমনি সবার উপকার করে বেড়ায়। এই টাকার কথাটা কয়ে তো আপনি আমার আরো ছোট করে দিলেন।
তার মানে কি তুমি আমার এই উপকারটা করবা না? না,
ঠিক আছে আপা, করে দিব, আপনি যেহেতু বলছেন করে দিব।
ঠিক আছে, দাঁড়াও সাইফকে ডাকি, তোমার সাথে পরিচয় করে দিই। সাইফ, সাইফ বাবা এদিকে আসো তো একটু।
ও জি আন্টি।
বস।
ও thank you.
Saif, মানে বাবা তুমি তো অনেকগুলো ছোট ছোট কাজ নিয়ে আসছো, ওই যে আইডি কার্ড, ব্যাংক, এগুলি যে কাজকর্মগুলো, হ্যাঁ তুমি তো অনেকদিন পরে আসছো দেশে, রাস্তাঘাট চিনো না, তারপরে কোথায় কোন অফিস সেটা জানো না, এগুলির জন্য তো তোমার একজন হেল্পিং হ্যান্ড দরকার, তাই না?
জি।
আমি তো ধরো আমি ওগুলো পারি না, আমি জানিও না কোনখানে কোন অফিস, এই জন্য ও হচ্ছে বাপি, আমাদের এই পাড়ার যত অসম্ভব কাজ সব সম্ভব করে।
এবং সবাইকে সব ধরনের উপকার করে, ভীষণ বিশ্বস্ত আর খুব ভালো মানুষ। ও তোমার সাথে সব জায়গায় যাবে, কোথায় কোন অফিস, কোথায় কি বলতে হবে, কাকে গিয়ে ধরতে হবে, সব বলে দেবে, সব কাজ করে দেবে।
Thank you so much, aunty. It's all your kindness. But I don't need any assistant. আমার কোনো অ্যাসিস্ট্যান্টের দরকার নাই। I can deal it with myself.
আরে তুমি তো বুঝতে পারতেছো না, ঢাকা শহরে একা একা এতদিন পরে তুমি চিনতে পারবা না কিছু, কোনো অফিস চিনবা না, কাকে গিয়ে বলতে হবে এই সমস্ত বুঝতে পারবা না। তোমার কাজটা একটু তাড়াতাড়ি করার জন্য, একটু ভালো মতন করার জন্যই তো আমি ওকে বলছি, ও সব করে দেবে, তুমি একদম নিশ্চিন্ত থাকো।
Come on aunty, আপনি কি ভুলে গেছেন? This is my birth place, Bangladesh is my country. আর আমি তো এখানে কলেজ পর্যন্ত ছিলাম, তাই না? ইন্টার আমি এখান থেকেই পাশ করেছি। So don't worry aunty, please.
সাই, তুমি ইন্টারমিডিয়েট পড়ার সময় যেই অবস্থা ছিল দেশে, যে এখানে যেই অফিস ছিল, যেই রাস্তা ছিল, সেগুলি সব বদলাই গেছে। তুমি কেমনে চিনবা? এতদিন পরে আসছো, এখন যদি রাস্তাঘাট খুঁজে বাইর করতে না পারো, একটা কিছু অঘটন যদি হয়ে যায়, তাহলে আমি কাউকে মুখ দেখাতে পারবো বলো?
Come on aunty, please keep trust on me. I'll gonna do it my myself. এবং আমি আসলে কারোর জন্য বার্ডেন হতে চাই না, এটা তো আপনি বুঝতেই পারছেন।
হ্যাঁ, তোমার কারোর বার্ডে দিতে হবে না, তোমার যত বোঝা আছে কান্দে সব ওর কান্দে দিয়ে দিস, ও সব চোখ বন্ধ করে ঠিকঠাক করে দিবে। কোনো কাজে
আন্টি কেন এই বেচারাকে এই বিপদে ফেলছেন আপনি? প্লিজ, আমি বললাম তো, আপনি আমার উপর একটু ফেইথ রাখেন, আমি সব কিছু একদম পারফেক্টলি করে ফেলবো। Don't worry about it.
চাই, আমি তোমার মা, তুমি আমার ছেলে, আমি যা বলবো তুমি সেটাই করবা। আর ওর ব্যাপারে কোনো চিন্তাই করবা না, ও আমার ঘরের মানুষ, যা করতে বলবা তাই করবে, কোনো কিছুতে ওর কোনো না নেই, ও খুবই ভালো মানুষ।
Okay, that's your call. কি আর করা।
আমি বাবলি,
Okay, um Saif, nice to meet you.
আপনার আমার অনেক ভালো লাগছে।
Okay, thank you. আচ্ছা আন্টি, আমার কয়টা মেইল চেক করতে হবে, so can you beg pardon? আচ্ছা, কি যেন নাম বললেন আপনার?
বাবলি।
ওকে বাবলি, কালকে তাহলে আপনার সাথে দেখা হবে। See you tomorrow. Okay.
Babli, কালকের থেকে তিন বেলার খাবার তুমি এইখানে খাবা, আর হাত খরচ যা লাগে সব আমি তোমাকে দিয়ে, তুমি কালকে সকালে উঠে এখানে চলে আসবে, মনে থাকবে তো?
জি আপা। থাকবে আপা। তাহলে আমি এখন যাই, আমার কিছু কাজ আছে, কাজগুলো সব গুছাই ফেলাই, কালকে থেকে আবার সময় দিতে হবে। জি জি আপা, আমি গেলাম। হ্যাঁ জি।
সাদিয়া, সাদিয়া।
জি আপা।
বস,
কি আপা কিছু বলবেন?
অনেক কিছু বলবো। এই যে সাইফ যে আসছে, নাবিলের বন্ধু, বহুদিন পরে বাংলাদেশে আসছে, আর মার মতো মনে করে আমাকে, তাই না? এই জন্যই তো আমার এখানে উঠছে। তো ওকে অনেক কিছু বানায় টানায় খাওয়াইতে হবে না, এতদিন পরে বাংলাদেশে আসছে, কত কিছু খাইতে মন চায়, তাই না? কিন্তু আমার যে বয়স, এই বয়সে এত কিছু করা আমার পক্ষে তো অসম্ভব। তোমার কিন্তু আমাকে সব কিছুতে হেল্প করতে হবে। আর সাইফের কখন কি লাগে না লাগে সব কিছুর খবর তোমার নিতে হবে, তোমার একটু দেখাশোনা করতে হবে ওকে। হ্যাঁ
কি যে বলেন না আপা, আপনার কি এগুলো আমাকে শিখাই দেয়া লাগবে? সাইফের কখন কি করে না করে সবকিছু আমি খেয়াল রাখবো, ওর কি লাগবে না লাগবে। আর আপনার কাজে তো আমি হেল্প করবোই।
ঠিক আছে,
কাজ আছে, একটু আসতেছি।
আচ্ছা যাক, একদম নিশ্চিন্ত হয়ে গেলাম। সব কাজ সবার উপরে ভাগ বাট্টা করে দিলাম, এখন আমি নিশ্চিন্ত।
আজকে তোর একটু হাসি হাসি দেখা যেতেছে, ছেলেটার সাথে দেখা হওয়ার পর থেকে মনে হইতেছে না একটু খুশি। বল ছেলেটা সম্পর্কে বল, পছন্দ হয়েছে?
আব্বা আমি কই আব্বা, কিছু মানুষ আছে না, এগুলো ছবিতে লাগে একরকম, সামনাসামনি দেখা হলে মনে অন্যরকম। এই পোলাটা না পুরো এমনই, বুঝছো? পোলাটা ভাবছিলাম স্মার্ট, কিন্তু বেশি স্মার্ট না আব্বা। পোলার বায়োডাটা যে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, আমার মনে হয় আব্বা এটা পুরোটা ভুয়া, পোলা কোনো নকল করে পাশ করছে। আর সবচেয়ে বড় কথা, পোলা তোতলা, পোলা কথা কইলে আটকায়।
কি করতেছিস সব কর।
এটা তো আমার কথা না, একটু পরে এই ঠিক হইতো।
আচ্ছা।
তুই চুপ করতো। কিন্তু ঝুমুর, আরে অত রাগ করতে কোনো, দুষ্টামি করছে। তুই কত ছেলেরে পছন্দ হয়েছে তো?
আবার ওরেই জিজ্ঞেস করো, ওই বলুক।
আরে বাদ দেন ওর কথা, এই তুই চুপ থাকবি। বল মা বল।
আব্বা আমার ছেলেরও পছন্দ হয়েছে।
জানতাম জানতাম তো এই ছেলের পছন্দ হইব, আমি কথা বলছি না, ছেলেরে আমারও খুব পছন্দ হয়েছে।
কিন্তু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার দেখো খেলাটা। হ্যাঁ ক।
তুই থাম না। কিন্তু কি
হয়েছে কি আব্বা, ছেলেরা তো আমার খুবই ভালো লাগছে, কিন্তু ছেলের আমারে ভালো লাগে নাই।
কি
জি আব্বা, মানে ছেলে আমারে পছন্দ করে নাই।
কেমনে করবো? তুই তো এমনি গেছিলি নিশ্চয়ই। হ্যাঁ, তোর এই ঘোড়ার লেজ গুলো আমি বলছিলাম না, হয় কাইটা জানাইলে ডাইকা যা। এই ঘোড়ার লেজ দেখলে কোনো মেয়ে মানুষের কোনো পুরুষ মানুষ পছন্দ করতে পারে?
আব্বা সমস্যাটা তো আমার চুলে না, সমস্যা তো অন্য জায়গায়।
কোন জায়গায়?
ছেলে আমার অনেক রিকোয়েস্ট কইরা অনেক কান্নাকাটি কইরা বলল ছেলে বিয়েটা করতে পারবে না, কারণ তার অনেক বছর ধইরা একটা মেয়ের সাথে প্রেম আছে।
কি? থামা।
এখন সে তার আব্বার ভয়ে এই কথাটা বলতে পারতেছে না বাসায়, কিন্তু বিয়ে করলে সে একমাত্র মেয়েটারই করবে, এই জন্য সে আমার বিয়ে করতে পারবে না আব্বা।
বাবলি এমন ছেলে কেমন দেখাইলো, এটা কেমন কথা?
মিছা কথা, এইটা পুরাটা, এটা পুরাটা মিছা কথা।
আসি।
ঝুমুর, আমি না শুধু প্রমাণটা পাইতাছি না রে, নাইলে আজকে ফয়সালা করে লইতাম।
আব্বা, আমি কি আশিকের একটা থাপ্পড় মারবো?
আয় আয় দে দে, দিলেই তো ফয়সালা করে পাবো।
আব্বা, আমার মনে হয় এখানে আমি আর বেশিক্ষণ বসতে পারবো না, কারণ ও চায় না আমি তোমাদের মাঝখানে বসে কথা বলি।
হ্যাঁ জায়গা জায়গা কারো
তুই বস, তুই থাক, তুই কথা বল,
আ কারো মিথ্যা গল্প কইছিস।
চুপ কর।
হুম,
আর থাম না তোরা, এই সারাক্ষণ দুটো এরকম করলে হয়?
তুই চুপ না থেকে মাঝে মধ্যে সত্যিটা কইস, নাহলে সত্যিটা জানার পরে তোর উপরে কিন্তু একটা একটা ভালো একটা অভিযান যাইব।
আমি তোমার মতো মিথ্যা কথা বলি না।
জানে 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 মা, এই গল্প পুরো গল্পটা সাজাইছে।
তুই সবাই খেপাই দিছিস কেন?
হারা যেমন শূন্য হয়েছে, মাইয়া রিকোয়েস্ট করে যে প্লিজ আমার একটা প্রেম আছে, আমাকে এই আজ পুরো উল্টা কাহিনী।
বলো ভাইয়া।
ও আসছেন আপনি?
জি
কেমন আছেন?
ভালো ভাইয়া, তুমি?
আমি আমাদের যেমন রেখেছেন তেমন আছে।
বাবা
পড়ানো কেমন হচ্ছে?
স্টুডেন্ট ভালো,
মেধাবী ছাত্রী?
ছাত্রছাত্রী সবই তো পড়াই, ছাত্রছাত্রী সবাই মেধাবী, এক দুইজন আছে একটু ঝামেলা করে, পড়াশোনা কম পারে, সবাই তো সমান না।
ওই যে একটা গান গান দিয়ে নাম আছে না, এক পায়ে নুপুর তোমার,
হুম হুম খুব সুন্দর, আমার পছন্দের।
তো তোমার নুপুর স্টুডেন্ট কেমন, মানে মেধাবী?
স্টুডেন্ট হিসেবে মেধাবী কিনা বলতে পারবো না, তবে পরিশ্রম করলেও ভালো করবে। এখন ভালো করছে, আগে ভালো করতো না, ঝামেলা করতো, এখন ঠিকঠাক।
চেহারা ভালো?
এর সাথে চেহারার কি সম্পর্ক ভাইয়া?
শুনলাম যে
হ্যাঁ ভালোই তো, সবাই তো পৃথিবীর সবাই সুন্দর।
তিনি সবাই সুন্দর। আর ফ্যামিলি কেমন?
ফ্যামিলি এখন একটু ক্রাইসিস চলছে ওদের, এমনিতে বা গ্রামের দিক দিয়ে চিন্তা করলে ভালো।
ফ্যামিলি ভালো, চেহারা ভালো, মেধাবী, এরকম স্টুডেন্ট পেলেই কি তার সাথে প্রেম করা লাগবে? হুম,
মানে কে প্রেম করছে ভাইয়া?
তুই প্রেম করছিস নুপুরের সাথে?
না আমি আমি তো বুঝতেই পারছি না, কি বলতেছো ভাই।
তুই এমন করে বলছিস তুই ভাজা মাছ উল্টে খেতে জানিস না। আমার কাছে সব ইনফরমেশন আছে, তুই জানিস আমার কাছে ভুল ইনফরমেশন কখনো আসে না,
মানে তোমাকে এটা কে বলছে ভাইয়া?
যেই বলুক না কেন।
মানে আমার সাথে আমার ছাত্রী মানে নূপুরের প্রেম, ভাইয়া এটা অবিশ্বাস্য। তোমাকে আমি, আচ্ছা কে বলছে আমাকে আগে?
তুই এই বুলশিট বাদ দে, বুঝছিস? একটা জিনিস মাথায় রাখ যে আমার ছোট ভাই একটা জায়গায় পড়াতে যাচ্ছে, পড়াতে যাওয়ার পরে সেই ছাত্রীর চেহারা ভালো, সেই ছাত্রীর ফ্যামিলি ভালো, সেই ছাত্রী মেধাবী, জানার পরে সে তার সাথে প্রেম করছে। এটা যদি বাজারে ছড়াছড়ি হয়, সবাই জানে, তাহলে আমার মান সম্মান কোথায় যাবে? আমার কাছে কেন বিচার আসে?
ভাইয়া আমি আসলে বিষয়টা একটু বলি, আমাকে ওই স্টুডেন্ট মানে নূপুর আমাকে পছন্দ করছে, আমি বুঝতে পারছি ও প্রেমের প্রস্তাব দিতে চায়। আমি এই বিষয়টা একটা সমাধান দরকার, আমি চাচ্ছি যে আমি এটা এটা থেকে একটু বাঁচতে চাই। তো আমি কি করলাম, সবার সাথে সবকিছু শেয়ার করা যায় না, আসলে নিজেও তো সমাধান সবকিছু করতে পারে না, তাই না? আমি শাওন ভাইয়ের সাথে বিষয়টা শেয়ার করেছি, শাওন ভাই এরকম এই মেয়েটা আমার সাথে প্রেম করতে চাচ্ছে বা আমি অ্যাটিটিউডটা এরকম দেখছি, এখন কি করতে পারি একটু পরামর্শ দেন তো। আর শাওন ভাই এসে তোমাকে বলছে না।
শোন, তুই কি ওই মেয়েকে বলে আসছিস যে এরপর তারা পড়াতে যাবি না?
আমি কেন না করবো? ওর ফ্যামিলিটা আমাকে এত স্নেহ করে, এত আদর করে, ওদের যে রেসপন্সিবিলিটি মানে আমার।
এখন বুঝছিস তুই কথা বলতে গিয়ে তুতলাচ্ছিস, এবং সামান্য কথাই সত্যি।
ভাইয়া তুমি শাওন
না হলে তুই তো কি বলে আসছিস যে যে এই এই মেয়ের ভাব লক্ষণ ভালো না, আমি পড়াবো না কেন? তাও তো বলিসনি তুই।
ভাই তুমি আমার কথাটা কেন শুনতে চেষ্টা করো?
শোন, তোর কোনো কথা আমার শোনা দরকার নেই। এই জিনিস নিয়ে আমি বিচার বসাতে পারবো না, আর মানুষ এগুলো জানুক, আমার মান সম্মান যাক, এটা আমি চাই না। তুই আমাকে কন্ট্রিবিউট করতে চাচ্ছিস না, এই ফ্যামিলিতে কোনো কন্ট্রিবিউশন তোর দরকার নেই। তুই কালকে থেকে আমার বাসা ছাড়।
মানে তুমি আমার কথা শুনবা না, আমার মানে বাসা।
আমার শোনা সব শেষ, আমি নতুন করে কিছু শুনতে চাই না।
ভাইয়া তুমি আসল ঘটনা
আসল কোনো ঘটনার দরকার নেই আবার। তুই থাকবি না এই বাসা কাল থেকে। বাইরে, আমার বাসা বাইরে গিয়ে যা খুশি করে বেড়াগা, যা।
যাবো ভাইয়া?
হ্যাঁ যাবি তো। অসহ্য ক্যারেক্টার, যেদিন থেকে আসছে একের পর একটা উটকো ঝামেলা তৈরি করা।
নাজমুল ভাই আপনি কই? একটু বাসার নিচে আসেন। আরে ভাই জরুরি কথা আছে, আসেন তো। হ্যাঁ আমি আপনার বাসার নিচে দাঁড়ায় আছি, আসেন।
কি বাবলি, এত জরুরি তলব, ঘটনা কি?
ভাই, আপনার বোনের মাথায় কি সমস্যা আছে?
এই খবর এভাবে আপা নিয়ে, বড় আপা নিয়ে এভাবে কথা বল, কি সমস্যা কি?
ওই যে অস্ট্রেলিয়া থেকে নাবিলার এক ফ্রেন্ড আছে, আপা আমার ডাইকা নিয়ে বলতেছে যে ওই পোলার লগে সারাদিন থাকতে হইব, মানে বডিগার্ডের কাজ করতে হইব।
হ্যাঁ।
আচ্ছা আমার কি আর কোনো কাজ কাম নাই? আমি কি এসব করে বেড়াই? হ্যাঁ, আমার প্রেস্টিজে লাগছে ভাই, বুঝছেন? কারণ আপনি ডাকছি, আপনি যে কোনো উপায় হোক আমার এই জায়গা থেকে বাড়ি করে দেন। আমি এগুলো নাই, আপনি আপারে বুঝে অন্য কাউরে দিয়ে কাজটা করান।
আচ্ছা বাবলি ভাই, আমি আগে মনে করতাম কি জানেন, আপনার মতো অনেক বুদ্ধি, মানে সারাদিন এত বুদ্ধি সব জায়গায় বিক্রি করেন। আচ্ছা প্রতি মাসে এই যে বুদ্ধি বুদ্ধি করে এই মহল্লা থেকে ওই মহল্লা, ওই মহল্লা থেকে ওই মহল্লা যে যান, কত টাকা পান মাসে, কত টাকা ইনকাম আপনার?
না, আগের মতো ধান্দা নাই,
আগের মতো ধান্দা নাই। তাহলে চলেন কেমন, টাকা পয়সা পান কই?
কি কষ্ট করে চলতেছি আর কি ভাই।
ও কষ্ট কষ্ট করে চলে। এই কষ্ট কষ্ট করে চলতে চলতে তার কতদিন চলবে, কত বছর চলবে, কত মাস চলবেন? বাবলি ভাই শুনেন, এত বড় সুযোগ হাতের ফাঁস থেকে ফুস করে পড়ে যাবে, এটা ঠিক না। আমি যদি এই সুযোগ পাইতাম, এই পোলার সাথে সারাদিন আমি ঘুরতাম। আরে মিয়া, আপনার মাথায় তো কোনো বুদ্ধি নাই। একটু মনে করছিলাম যে গোবরও আছে, গোবরও তো নাই, গোবর থাকলে তো গোবরের গন্ধ পেতাম। মিয়া, এই পোলা যে কত বড় রিচ আপনি জানেন? অস্ট্রেলিয়া তার চার চারটা রেস্টুরেন্ট আছে, অস্ট্রেলিয়াতে তার ডেভেলপিং ব্যবসা আছে, রিয়েল এস্টেট ব্যবসা আছে, কোটি কোটি টাকা সে ইনকাম করে, প্রচুর কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা সে ট্যাক্স দেয় গভর্নমেন্টকে, হিউজ মানি। ছেলেটাকে এত পিচ্ছি মনে করেন না, বহু টাকার মালিক। এরকম সুযোগ যদি এই ছেলেটার কাছে যদি আমি সুযোগটা পাইতাম, আমি সাথে সাথে অস্ট্রেলিয়া চলে যেতাম, ও সাথে সাথে থাকতাম, লক্ষ লক্ষ টাকা কামাতাম, মাসে মিনিমাম আট দশ লাখ টাকা কামাতাম। এই সুযোগ কেউ ছাড়ে বাবলি ভাই? আহা বাবলি ভাই, আপনার জন্য আমার মায়া হয়, দয়া হয়।
তাই আমি এখন কি করব কল?
তাহলে আমি কি আপাকে বলবো বাবলিটা ডিস্টার্ব করেন না, নাকি এই ছেলেটার সাথে কথা বলবেন, এই ছেলেটাকে পটাটোটা অস্ট্রেলিয়া চলে যাবেন, অস্ট্রেলিয়া যাবেন কা, কোনটা করবেন?
নাজমুল ভাই, আমি একদিন মনে করতাম যে আপনার মাথায় গোবর ভরা, কিন্তু আজকার কথাই বুঝলাম আপনার মাথায় আসলে অনেক বুদ্ধি, বুঝতে পারছেন? আমি চিন্তা করে দেখলাম আমি পোলার লগে থাক,
তাহলে এখন কি করবেন?
সাইফের লগে থাকুম।
তাই?
হ্যাঁ
ঠিক আছে, দোতলায় যাবেন, বাঁ দিকের ওই কোনা রুমটা সাইফ আছে।
তাই যাক, শোন ভাই দিই।
আরে।
এই শাওন ভাই, শাওন ভাই, এটা আপনি কি করলেন?
কি করছি?
নূপুরের বিষয়টা আমি আপনার সাথে শেয়ার করছিলাম, আমি বলছিলাম ভাই বিপাশার বিষয়টা বললেন না, আপনি কি করলেন? বিপ্লব বাইরে গিয়ে বলে দিলেন। এটা এটা কি হইল?
ওই মিয়া, আমি বিপ্লব বাইরে কইছি, তোমার এটা কে কইছে? আমি কারো কই নেই। বিপ্লব ভাইয়ের লগে আমার সারাদিন দেখা হয়েছে মিয়া। আর তুমি জানো বিপ্লব ভাইয়ের ক্ষমতা সম্পর্কে? উনি যে এলাকার প্রভাবশালী লোক, এই এলাকায় যদি একটা পিন পড়ে না, ওই পিনের শব্দ সবার আগে বিপ্লব ভাইয়ের কানে যায়, বুঝছো? তুমি মিয়া খোঁজ নিয়ে দেখো, তোমার যার লগে লটর পটর, তার পরিবারের কেউ এসে এলাকায় খোঁজ খবর নিচ্ছে, আর সেই খবরটাই বিপ্লব ভাইয়ের কানে গেছে, আইছে, আমি বলে দিছি, আমি কারো কিছু বলি নাই।
শাওন ভাই, যে বিষয়টা আমি আপনার সাথে শেয়ার করছি, আমি আর নূপুর ছাড়া আর কেউ জানে না। যদি কেউ জানে থাকে, আমি নিজে আপনার সাথে শেয়ার করছি, আপনি জানেন একমাত্র। এখন বিপ্লবে আমার কি বলতেছে জানেন? বলতেছে ওই ফ্যামিলিতে গিয়ে তুই প্রেম করতেছস, ছাত্রীর সাথে প্রেম করতেছস, ওই ফ্যামিলির লোকজন এসে যদি আমার কাছে বিচার দেয়, আমার সম্মানটা কই থাকবো? এখন বিপ্লব ভাই আমার কি বলছে, আমার দিকে তাকান ভাই, আমারে বলছে বাসা থেকে বাইর করে দেবো। সামনে আমার পরীক্ষা, আমি কি করবো? আমার বাসা থেকে বাইরে যেতে হইব।
বাবলি, তুমি এখন এখানে?
আপা আমার সব কাজ কাম শেষ, বেকার।
আমি বলি কি, যদি ওদের মধ্যে কোনো সম্পর্ক থেকেই থাকে ওদের বিয়ে দিয়ে দাও। আর আমাদের নাবিলার তো অনেক বয়স হয়েছে।
লিসেন, এটা বাংলাদেশ, অস্ট্রেলিয়া না। অস্ট্রেলিয়ায় তুমি একা একা মিটিং করতা, যেখানে ইচ্ছে সেখানে যেতা, এখানে সেটা সম্ভব না।
আপনাদের এখানে যেহেতু শাওন ভাইয়ের বেডটা খালি আছে, আমি এইখানে থাকতে পারি কিনা? মানে এই মুহূর্তে তো আমাকে কেউ আসলে ভাড়া টাড়া দিবে না।
তোমার বন্ধু অস্ট্রেলিয়া থেকে আইছে, আমার একটা দায়িত্ব আছে না, এই জন্য টাইম মতো আইছি।